নমস্কার, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, সঙ্গে রয়েছি আমি শুভেন্দু। এই মুহূর্তে চোখ রাখবো আজকের ওয়েদারের দিকে। সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ রাজ্যে, এছাড়াও উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির ভয়াবহ আরও অবনতি হতে পারে। আর তাছাড়াও উত্তরাখণ্ডে কিন্তু গঙ্গা নদী একেবারে বিপদসীমার উপর থেকে বইছে। পর্যটকদের উপর বিধি নিষেধ আরোপ করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং আবারও জানাবো, আংশিক মেঘলা আকাশ সকাল থেকে রাজ্যে এবং উত্তর পূর্বে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তর পূর্ব জুড়ে বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে, নতুন করে বন্যা পরিস্থিতির অবনতি উত্তরবঙ্গে। উত্তরাখণ্ডে বিপদসীমার উপর থেকে বইছে গঙ্গা নদী এবং পর্যটকদের উপরে নানান বিধি নিষেধ আরোপ করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি পরিস্থিতি?
আজকে সকালবেলা থেকে কিন্তু একটা মনোরম পরিবেশ রাজ্যে লক্ষ্য করা যাচ্ছে। সকালবেলা আংশিক মেঘলা আকাশ ছিল, কখনো রোদ এবং মেঘের যে লুকোচুরি, সেই লুকোচুরি কিন্তু প্রত্যক্ষ করা গিয়েছে। তবে যত বেলা বাড়ছে তত কিন্তু আস্তে আস্তে পুরো আকাশ মেঘাচ্ছন্ন হচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত, অর্থাৎ প্রতিবেদন যাওয়া পর্যন্ত, লেখা পর্যন্ত তখনও কিন্তু তোমার হচ্ছে রোদ ঝলমলে আকাশ ছিল। তবে এই মুহূর্তে যখন এই বুলেটিন আমাদের চলছে, ঠিক সেই সময়তে আগরতলাতে কিন্তু ঝিরিঝিরি যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং ঝিরিঝিরি বৃষ্টি চলছে এবং সেই সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে যে গুমোট পরিবেশ, সেই রাজ্যের গুমোট পরিবেশ কিন্তু আরো একবার দেখা যাচ্ছে। গতকাল পর্যন্ত তাপমাত্রা অনেকটা কম থাকলেও, অর্থাৎ যে গরমের গরমের সময় যে অস্বস্তিকর যে তাপমাত্রা, সেই অস্বস্তিকর তাপমাত্রা আজকে না থাকলেও কিন্তু রাজ্য জুড়ে গুমোট পরিবেশ রয়েছে। একদিকে যেমন মেঘাচ্ছন্ন আকাশ এবং মাঝে মধ্যে রোদ এবং মেঘের লুকোচুরি খেলা দেখা যাচ্ছে, অন্যদিকে কিন্তু গুমোট পরিবেশে কিন্তু কিছুটা হলেও অস্বস্তিতে মানুষ। হালকা মৃদু বাতাস মাঝে মধ্যে বইলেও সেই মৃদু বাতাসে কিন্তু যে গুমোট পরিবেশ, সেই গুমোট পরিবেশ কিন্তু কাটছে না। আজকে সেইভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আগরতলা হাওয়া অফিস। এবং আজকেও শুধু আগরতলা নয়, গোটা রাজ্য জুড়েই কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত রাজ্যে আজকে ভারী বৃষ্টি হবে না বলেই জানিয়েছে। তবে পরিস্থিতি আগামীকালের পর থেকে আস্তে আস্তে ফের কিন্তু অবনতির দিকে যেতে পারে। যেটা আমরা দেখে প্রত্যক্ষ করেছিলাম ঠিক দু তিন দিন আগে, যেভাবে টানা একটা বর্ষার স্পেল আমরা দেখতে পেলাম যে ছ সাত দিন টানা বৃষ্টি, রোদের দেখা নেই, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে কখনো ভারী বৃষ্টি, কখনো মাঝারি পরিমাণে বৃষ্টি, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি। কিন্তু শেষ দুদিন ওয়েদার কন্ডিশন একটু ভালো হলেও আগামীকালকে থেকে সেটা বদলাতে পারে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। অন্যদিকে যদি চোখ রাখি যে তোমার হচ্ছে অসমের পরিস্থিতিও খুব একটা যে ভালো তা কিন্তু নয়, সেখানেও আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অরুণাচল প্রদেশ সব জায়গাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে দিল্লির মৌসম ভবন। এবং অসমের যে বন্যা পরিস্থিতি সেটা কিন্তু অবনতি দুটো তিনটে জায়গা থেকে হতে পারে। এক হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যত বৃষ্টি বাড়বে এবং সিকিম যত বৃষ্টি বাড়বে, অন্যদিকে নেপাল এবং ভুটান এই তিন দেশে যত বৃষ্টি বাড়বে সেটা কিন্তু পাহাড় বেয়ে সেই তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ঢাকা, উত্তরবঙ্গের যে খরস্রোতা নদীগুলি, পাহাড়ি নদীগুলি, যার সঙ্গে প্রত্যেকটা সম্পর্ক রয়েছে অসমের নদীগুলির, সেইখানে যদি জলস্তর বাড়ে তাহলে কিন্তু অসমেও কিন্তু জলস্তর বাড়বে। এবং আগামী পাঁচ দিন পর্যন্ত উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই দিয়েছে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে আগামী পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং সেই অতি ভারী বৃষ্টি যেমন হবে সিকিমে, সেই অতি ভারী বৃষ্টি কিছুটা হবে কিন্তু ভুটানে, সেই অতি ভারী বৃষ্টি কিন্তু নেপালেও হবে। তাই উত্তরবঙ্গে নতুন করে আবার জল বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। উত্তরবঙ্গে যদি জল বাড়ে তাহলে তার প্রভাব অবশ্যই পড়বে হচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলিতে, বিশেষ করে অসম থেকে, অসমের যে নদ নদীগুলি যদি বিপদসীমার উপর দিয়ে বয় তাহলে তার প্রভাব কিন্তু গোটা উত্তর পূর্বের ভারতকে কিন্তু দিতে হয়। সেই জায়গা থেকে আগামী দু তিন দিনের মধ্যে নতুন করে উত্তর পূর্বের যে বন্যা পরিস্থিতি যেটা রয়েছে সেটা কিন্তু উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা এক প্রকার নেই বললেই চলে। অন্তত টানা একটা সাত দিনের স্পেলের যদি রোদ না দেয় তাহলে এই বন্যা পরিস্থিতির উন্নতি তো হবেই না, এবং এই রকম ওয়েদার চললেও কিন্তু সেই বন্যা পরিস্থিতির আরো অবনতি হবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। অন্যদিকে তোমাকে যদি চোখ রাখি যে বঙ্গোপসাগরের উপর তৈরি কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তর জেরে কিন্তু দক্ষিণবঙ্গে অর্থাৎ কলকাতা সহ কলকাতা সংলগ্ন যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাত কিন্তু বাড়বে এবং বজ্র বিদ্যুৎ সহ আগামী দু তিন দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। এবং দক্ষিণবঙ্গে যদি বৃষ্টিপাত বাড়ে তাহলে কিন্তু তার যে প্রেসার সেটা হচ্ছে ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালু ভ্যালু কর্পোরেশন, আর অন্যদিকে ফারাক্কা বাঁধের উপরে পড়ে। আর দামোদর ভ্যালু কর্পোরেশনের উপরে যদি পড়ে তাহলে কিন্তু ফারাক্কা বাঁধের উপরেও পড়বে। সেই সঙ্গে তোমায় বলে রাখি যে পার্শ্ববর্তী যে আমাদের ত্রিপুরার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বাংলাদেশেও কিন্তু নতুন করে বন্যা পরিস্থিতির একটা তৈরি হবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইতিমধ্যেই ফারাক্কা বাঁধ কর্তৃপক্ষকে কিন্তু সতর্ক করে দিয়ে সতর্ক করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। অন্যদিকে যদি তোমার চোখ রাখি উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে কিন্তু ভয়াবহ বন্যা হয়েছে। আট জেলায়, মানে গঙ্গা তীরবর্তী যে উত্তরপ্রদেশ রয়েছে সেই গঙ্গা তীরবর্তী উত্তরপ্রদেশে ভয়াবহ বন্যা হয়েছে। ইতিমধ্যেই সেখানে প্রায় সতেরো থেকে আঠারো জন মানুষ বন্যাতে নিহত হয়েছে এবং উত্তরপ্রদেশের আট জেলা ইতিমধ্যেই বন্যায় কার্যত এফেক্ট পড়েছে বলে সেখানকার স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই জানিয়েছে এবং স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই ঘর ছাড়াতে দ্রুত ত্রাণ সেন্টারে নিয়ে গিয়েছে এবং সেখানে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। এখনো পর্যন্ত শেষ পাওয়া খবর পর্যন্ত আজকে উত্তরপ্রদেশের আট জেলা একেবারে ভয়াবহ বন্যার কবলে এবং আগামী এই চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা উত্তরপ্রদেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরপ্রদেশে রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাত যদি হয় উত্তরপ্রদেশের এই বন্যায় যে এখনো পর্যন্ত আট জেলা এফেক্ট রয়েছে সেটা কিন্তু আরো বেড়ে বারো জেলা হওয়ার কিন্তু একটা আশঙ্কা রয়েছে। এবার যদি চোখ রাখি তোমার হচ্ছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডেও গতকাল দেখেছিলাম উত্তরাখণ্ডের চিফ মিনিস্টার ধামি নিজে হেলিকপ্টারে করে বন্যা পরিস্থিতি দেখেছে। বিশেষ করে তোমার হচ্ছে নৈনিতাল, বিশেষ করে তোমার হচ্ছে গঙ্গা তীরবর্তী যে উত্তরাখণ্ড রয়েছে, অর্থাৎ তোমার হরিদ্বার, ঋষিকেশ, এই জায়গাগুলিতে কিন্তু বিপদ সীমার উপর দিয়ে গঙ্গার জল বইছে এবং উত্তর উত্তরাখণ্ডের একটা তীর্থনগরী যে উত্তরাখণ্ড, যে উত্তরাখণ্ডকে বলা হয়, সেই উত্তরাখণ্ড কিন্তু জলের জলে কিন্তু ভাসছে এবং বহু ক্ষয়ক্ষতি হয়েছে, বহু ব্রিজ এবং পাকা রাস্তার ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যেই সেখানে বহু মানুষ ঘর ছাড়া, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং বহু গঙ্গার জলে স্রোতে, খরস্রোতা গঙ্গার যে জল, সেই স্রোতে কিন্তু বহু গাড়ি ইতিমধ্যে ভাসিয়ে নিয়ে গেছে। উত্তরাখণ্ডের পরিস্থিতি কিন্তু মোটের উপর স্বাভাবিক নয়। উত্তরাখণ্ডেও কিন্তু বহু মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। অন্যদিকে উত্তরাখণ্ডের যদি আর একটা তোমার পজিশনে তুমি চোখ রাখো, দেরাদুন থেকে আরম্ভ করে মুসৌরি থেকে আরম্ভ করে যেই দিল্লি ঘেঁষা, সেই দেরাদুন মুসৌরিতেও কিন্তু ধস নেমেছে। ধসের ফলে রাস্তাঘাট সেখানে বিপর্যস্ত। তাই পর্যটকদের এই মুহূর্তে মুসৌরি এবং এই জায়গাগুলিতে নতুন করে ঘুরতে যাওয়ার উপর কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে এবং প্রশাসনকে না জানিয়ে যাতে আউলি, অর্থাৎ এই সময়তে অনেক মানুষ কিন্তু আউলির দিকে যান, কারণ এই সময় আউলির বরফটা একটু আহ কম থাকে এবং চারধাম যাত্রার দিকেও কিন্তু নজর দেয়। সেই থেকে সেই থেকে উত্তরাখণ্ড প্রশাসন ইতিমধ্যেই চারধাম যাত্রার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং বিশেষ করে যে বরফে স্কেটিং করতে আউলিতে যে সমস্ত পর্যটকরা যান, বিশেষ করে বিদেশি পর্যটকরা আউলিতে যান, তাদের উপরও কিন্তু স্কেটিং এর উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে উত্তরাখণ্ড প্রশাসন। এবার যদি দিল্লিতে আসি, দিল্লিতে বরঞ্চ বন্যার পরিস্থিতি একটু ভালো। দিল্লিতে সেইভাবে নতুন করে ভারী বৃষ্টিপাত না হওয়ায় যমুনা তীরবর্তী যে অঞ্চলগুলি তার বাইরে কিন্তু এখন কোথাও জল নেই। দিল্লি শহর মোটামুটি জল নামতে শুরু করেছে, দু একটি নিচু এলাকা ছাড়া দিল্লি শহরের যে একেবারে মিডল পজিশন, যে উঁচু এলাকাগুলিতে, সেইভাবে কিন্তু বন্যার যে জল বা সে বানভাসী কিন্তু নতুন করে কোনো খবর পাওয়া যায়নি। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দিল্লিতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা টানা কুড়ি থেকে পঁচিশ মিনিটের বেশি নয় বলেই জানিয়েছে দিল্লির মৌসম ভবন। অন্যদিকে যদি হিমাচল প্রদেশের দিকে রাখি, হিমাচল প্রদেশেও একই অবস্থা। সেখানেও খরস্রোতা নদীগুলি, বিশেষ করে তোমার হচ্ছে সিমলা, মানালি, কুলু, স্পিটি ভ্যালি, এই জায়গাগুলিতে কিন্তু যে খরস্রোতা নদী সেগুলো বিপদসীমার উপর দিয়ে বইছে। গঙ্গায় যে এইসব এই মানে মার্জনা করবেন, সেখানে যে স্থানীয় নদীগুলিতে রয়েছে সেই জায়গাতে একটা র্যাফটিং করেন পর্যটকরা, র্যাফটিং এর উপর পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং উত্তর তোমার হচ্ছে হিমাচল প্রদেশে এই সময়তে বহু মানুষ প্রকৃতির দৃশ্য, প্রকৃতির যে শোভা সেটা মনোরঞ্জন করার জন্য বহু মানুষ প্যারাশুটে প্যারাশুটে করে তারা প্যারাগ্লাইডিং করেন, সেগুলোর উপরও কিন্তু সম্পূর্ণ নিষেধাজ্ঞা করা হয়েছে, কারণ due to weather condition is very bad. এবং যেহেতু হাওয়া চলছে, প্যারাশুট প্যারাশুটে যদি কেউ তোমার প্যারাগ্লাইডিং করে সেই ক্ষেত্রে দিক নির্ণয় ভুল হতে পারে, তাতে অ্যাক্সিডেন্টের পরিমাণ বাড়বে, সেখানেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে পাঞ্জাব থেকে আরম্ভ করে হরিয়ানার পরিস্থিতি একটু ভালো, রাজস্থানের পরিস্থিতি বিগত আটচল্লিশ ঘন্টা থেকে একটু ভালো বলেই জানিয়েছে দিল্লির মৌসম ভবন। মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের পরিস্থিতিও মোটের উপর ভালো, সেখানেও বন্যা পরিস্থিতির খুব একটা অবনতি হয়নি। আগামী চব্বিশ ঘন্টা সেখানেও মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এবার চলে যাব সোজা একেবারেই দক্ষিণের রাজ্যগুলির দিকে। দক্ষিণের রাজ্যতে কেরলে একটু ভারী বৃষ্টির কথা কিন্তু জানিয়েছে মৌসম ভবন, এবং বেঙ্গালুরুতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে উড়িষ্যার পরিস্থিতি মোটের উপর এখনো পর্যন্ত ভালো, এবং সেই সঙ্গে বন্যা পরিস্থিতির নতুন করে উড়িষ্যাতে কোনো খবর নেই, অন্ধ্রতেও নতুন করে বন্যা পরিস্থিতির কোনো খবর নেই। তবে সমুদ্র তীরবর্তী যে অন্ধ্রপ্রদেশ সেখানে একটু সামান্য জল উঠেছে, তবে সেটা চিন্তার কোনো কারণ নেই। আগামী আটচল্লিশ ঘন্টা সমুদ্র তীরবর্তী যে অন্ধ্রপ্রদেশ সেখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি তেলেঙ্গানার কথায় ধরি, তেলেঙ্গানাতে বন্যার কোনো রকম কোনো খবর এখনো পর্যন্ত সেইভাবে নেই। কিছু নিচু জায়গায় ভারী বৃষ্টিতে জল উঠেছে, তবে সেটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
ধন্যবাদ মনিরূপ, ধন্যবাদ। তুমি চোখ রেখো সমস্ত দিকে। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে এবং রাজ্যে সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ এবং বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার থেকে, অর্থাৎ এই বুধবার থেকে পরিস্থিতি কিন্তু আরো অবনতি হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জায়গায় যে বন্যা পরিস্থিতি এতদিন ধরে চলছে, এই ভারী বৃষ্টিপাতের ফলে সেই বন্যা পরিস্থিতির আরো অবনতি হতে পারে। উত্তরাখণ্ডে একাধিক বিধিনিষেধ আরোপ করা হয়েছে পর্যটকদের উপরে। গঙ্গা নদী বিপদসীমার উপর থেকে বইছে। আমাদের চোখ থাকবে ওয়েদারের সমস্ত আপডেটের উপর। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।